Other, the other, another. Other শব্দটা গ্রামারে খুবই ইন্টারেস্টিং একটা শব্দ। এটার বিভিন্ন ধরনের অর্থ দাঁড়াতে পারে, আপনি সেটাকে কীভাবে করে ব্যবহার করছেন তার উপর নির্ভর করে। অর্থাৎ আদারের এক ধরনের অর্থ হবে, অ্যানাদারের আরেক ধরনের অর্থ হবে, দি আদারের আবার অন্য ধরনের অর্থ হবে। এই ভিডিওতে আমরা এই পার্থক্যগুলোই শিখব। সবার আগে আমরা আদার শব্দটির ক্ষেত্রে আসি, শুধুমাত্র যখন আমরা আদার ব্যবহার করছি। ধরুন আপনি একটা দোকানের মালিক, আমি আপনার দোকানে শপিং করতে এসেছি এবং আপনি আমাকে ডিসকাউন্ট দিতে চাচ্ছেন না। আমি যদি বলি other shops give me discount on this, other shops give me discount on this, অন্য দোকানগুলো আমাকে ডিসকাউন্ট দিয়ে থাকে এই পণ্যের উপরে। আমি কিন্তু নির্দিষ্ট কোনো দোকান বা নির্দিষ্ট কিছু সংখ্যক দোকানের কথা বলছি না, আমি বলছি অন্যান্য সব দোকানই আমাকে এই বিষয়ে ডিসকাউন্ট দেয় আপনি ছাড়া। সো আদার যখন আমি ব্যবহার করি তার মানে হচ্ছে এটি ছাড়া বাদবাকি আরও অনেক, বাদবাকি আর যা আছে তারা সবাই মোটামুটি আমাকে ডিসকাউন্ট দিয়ে থাকে। আদার দিয়ে আমরা অনির্দিষ্টভাবে বলে থাকি। আদার যখন আমরা ব্যবহার করি আমরা নির্দিষ্ট কোনো সেটের কথা চিন্তা করি না। কিন্তু যদি আমি বলি the other shops give me discount on this, তার মানে হচ্ছে আমি নির্দিষ্ট কিছু সংখ্যক দোকানের কথা বলছি। অর্থাৎ ওই মার্কেটে ধরুন পাঁচটি দোকান আছে, আপনার দোকান ছাড়া আর চারটা দোকান আছে। আমি যদি বলি the other shops give me discount on this, তার মানে হচ্ছে যে বাকি যে চারটি দোকান আছে তারা আমাকে ডিসকাউন্ট দিবে। আমি নির্দিষ্টভাবে ওই চারটি দোকানের কথা বলছি। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি। আমি যদি বলি যে give me some other pens, মানে আমাকে এই কলম না দিয়ে আমাকে অন্য কিছু কলম দিন, give me some other pens, আমি নির্দিষ্ট করে বলছি না যে ওই কলমগুলি আমাকে দিতে হবে। কিন্তু যদি আমি আমাকে আপনাকে বলি give me the other pens, তার মানে হচ্ছে আমাদের কাছে এই নয়টি কলম ছিল, আপনি আমাকে একটি কলম দিয়েছেন বা দুটি কলম দিয়েছেন, আমি বলছি বাকি সবগুলো আমাকে দিন। অর্থাৎ দি আদার যখন বোঝানো হবে তখন একটি নির্দিষ্ট সেটের বাদ বাকি সবগুলোকেই বোঝানো হবে। কিন্তু যদি আমি বলি give me the other pen, তার মানে হচ্ছে ওই সেটে আর একটি কলমই বাকি ছিল। অর্থাৎ একটি কলম যখন বাকি থাকবে তখন আমি বলবো give me the other pen. যদি অনেকগুলো কলম বাকি থাকে, একের বেশি কলম বাকি থাকে, আমি বলবো give me the other pens. আর যদি আমি জানি না যে সেটে কতগুলি কলম আছে, আমি জাস্ট ভিন্ন কোনো কলম চাই আপনার কাছ থেকে, তখন আমি আপনাকে বলবো give me some other pens, আমি আমাকে অন্য কিছু কলম দিন বা অন্য কিছু কলম দেখান। লাস্টে বাকি থাকলো অ্যানাদার। অ্যানাদার কথাটা খুবই সহজ একটা কথা। অ্যানাদার মানে হচ্ছে আমাকে জাস্ট আরেকটা দেন। হ্যাঁ, এটার মধ্যে কোনো নির্দিষ্টতা নেই যে আমাকে এক্স্যাক্টলি ওইটা দিতে হবে বা কোনো সেটেরও প্রসঙ্গ নেই যে ওই সেটে একটা বাকি আছে। আপনি আমাকে একটা কলম দিয়েছেন, আমার সেটা পছন্দ হয় নাই বা আমার আরও একটা প্রয়োজন, আমি আপনাকে বলবো গিভ মি অ্যানাদার পেন। অর্থাৎ এইখানটাতে আদার, দি আদার এবং অ্যানাদারের মধ্যে যে পার্থক্যটা সেটা আসলে নির্দিষ্টতা সংক্রান্ত। আমি যখন শুধুমাত্র আদারের কথা বলছি যে Other pens are better than this, other pens are better than this. আমি একটা বিস্কিট খাচ্ছি, আমি বলছি other biscuits are saltier than this. তখন আমি বোঝাতে চাচ্ছি না যে এর বাইরে যে চার ধরনের বিস্কুট আমার বাসায় আছে ওই বিস্কিটগুলি এটার থেকে আরও সল্টিয়ার, না, আমি বোঝাতে চাচ্ছি যে অন্যান্য সব বিস্কিটই এর থেকে সল্টি। কিন্তু যদি আমার বাসায় মাত্র চার ধরনের বিস্কুট থাকে, আমি একটা খেতে খেতে বলি যে the other biscuits are saltier than this, তার মানে হচ্ছে ওই বাকি তিন ধরনের বিস্কিট এটার থেকে সল্টি। অর্থাৎ যখন দি আদার বলবো আমরা একটা নির্দিষ্ট সেটের কথা চিন্তা করছি। দি আদারের পরে যদি আমরা প্লুরাল ব্যবহার করি তাহলে দাঁড়াবে the other biscuits are saltier than this. আর যদি দেখি যে একটাই বাকি আছে সেই সেটে, আমরা বলবো the other biscuit is saltier than this. So I hope এই ভিডিওর মাধ্যমে আপনারা আদার, দি আদার এবং অ্যানাদার এই তিনটার যে পার্থক্য রয়েছে সেটা বুঝতে পেরেছেন।